আমার সামনে বাইরা মা বাবুনা সবাইকে আলহাজ আব্দুল হাক ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন সম্মানিত উপস্থিতি আপনারা অবগত আছেন আমরা আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আলহাজ আব্দুল হাক ভাইয়ের আনারাস প্রতীকের পক্ষে এই উঠান বৈঠকে উপস্থিত হয়েছি এইখানে সরকার সর্বোচ্চ নেতৃবৃন্দ উপস্থিত আছে বক্তব্য তার আগে আমি শুধু একটি কথা বলবো আমার কাছে বিভিন্ন ওয়ার্ড থেকে ওয়ার্ড করে আসে একটি অভিযোগ শুনতে পাওয়া যায় কর্মীরা বলে যে আমাদের বিভিন্ন বয়বীতি দেখানো হচ্ছে নির্বাচনের পরে দেখায় দেওয়া হবে যাদের এত ভোট নির্বাচিত হয়ে যাবে তাদের এত ভয় কিসে তাদের এত ভয় কিসে তারা বিভিন্ন জনগণকে বিভিন্ন সময় ভয়বীতি দেখায় নির্বাচনের মাধ্যমে জনগণ আপনাদেরকে দেখিয়ে দেবে যে আল্লাহ আব্দুল হক সাহেব এই এই সরুপাঠি উপজেলায় কত বটে নির্বাচিত হয়েছেন অতএব তার মিটিং বন্ধ করে তাকে জিজ্ঞাসা করে তার সমস্যা কি তার সমস্যার শুনে সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করে আমরা সাধারণ জনগণ একজন জনপ্রতিনিধির কাছে এইটুকুই চাই যে যেন কারো অনুমতি ছাড়া আমরা জনপ্রতিনিধির কাছে যে আমাদের সুখ দুঃখের কথাটুকু বলতে পারি সম্মানিত প্রতিনিধি আমরা হিন্দু মুসলিম ভাই ভাই আনারশ্মার ভোট চাই এবং